এই পৃথিবীতে বাংলাদেশের থেকেও বাজে কোনো ক্রিকেট দল কি আছে এই মুহূর্তে? যদি থাইকা থাকে কমেন্ট বক্সে আমার একটু জানায়েন, আমি জানতে চাই যে বাংলাদেশের থেকে বাজে ক্রিকেট দল এই দুনিয়াতে আছে কিনা। 135 রান করছে পাকিস্তান, যেই পিচে 170 না করলে জেতা যায় না, এভারেজ 170 হচ্ছে উইনিং রান। ওই পিচে পাকিস্তান 135 করছে, 136 টার্গেট বাংলাদেশের। বাংলাদেশ তবু 11 রানে হারছে। র্যাঙ্কিং এ যেই দলের 90 নাম্বারে থাকার কথা, ওই দল কেমনে 9 নাম্বারে থাকে? এইখানে আইসিসি নিশ্চয়ই কোনো জালিয়াতি করছে। বাংলাদেশের মতো দল টি-20 র্যাঙ্কিং এ কেমনে থাকে 9 নাম্বারে, এই বিষয়টা আমারে বলেন। এই দল যদি 90 নাম্বারেও থাকে তারপরেও আমি বলবো এনে কোনো কারচুপি আছে। 90 নাম্বারে কেমনে থাকে? এই দল থাকবো 120-এর উপরে, এই দল 9 নাম্বারে কেমনে ভাই? এই দলের কোনো যোগ্যতা আছে 9 নাম্বারে থাকার মতো? একটা ব্যাটসম্যান নাই, একটা ব্যাটসম্যান নাই ধইরা খেলার মতো। পাকিস্তানের মাত্র 135 রান, 136 রানের সহজ একটা টার্গেট। এই রানটা করতে পারলে আমরা ইন্ডিয়ার সাথে 28 তারিখে ফাইনাল খেলতাম। ফাইনালে গিয়ে কি করতাম সেটা পরের কথা, এশিয়া কাপের ফাইনাল খেলতে পারতাম, এইটা অনেক বড় অর্জন কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিমের থাকতো। কিন্তু আমরা 135 রান করতে পারি নাই, 135 করতে পারি নাই। চিন্তা করেন একবার, 135 করতে পারি নাই আমরা। আমরা বাংলাদেশের ক্রিকেট ফ্যান, বাংলাদেশের ক্রিকেট ফ্যান আমাদের এশিয়া কাপের আগে কি দেখাইলো, মানে সব সিরা ফালাইতেছে একদম। এশিয়া কাপের আগে 10 ম্যাচের মধ্যে 9টাতেই উইন, 8টাতে উইন, একটা লস্ট, একটা ম্যাচ মনে হয় অ্যাবান্ডন হয়েছিল। নিউজিল্যান্ডের নেদারল্যান্ডের সাথে আমরা সিরিজ জিতলাম, আমরা পাকিস্তানকে ঘরের মাটিতে ডাইকাই না মিরপুরে সিরিজ জিতলাম, আমরা শ্রীলঙ্কার মাটি থেকে শ্রীলঙ্কাকে হারাই আসলাম টি-20। মানে আমরা সিরিজের উপর সিরিজ জিতছি, 3টা সিরিজ একটানা জিতছি আমরা। 10 ম্যাচে 8 ম্যাচই উইন, আমরা হারিই নাই, একটা ম্যাচ মাত্র হারছি। এশিয়া কাপে আসলাম, হংকং এর সাথে আমরা কঠিন একটা জয় দিয়া এশিয়া কাপ শুরু করলাম। পরের ম্যাচ আবার গুহারা হারলাম শ্রীলঙ্কার সাথে, এরপরের ম্যাচে আফগানিস্তানকে আবার হারাইলাম, তাও হারতে হারতে বাইচা যায় হারাইছি। এরপরে শ্রীলঙ্কার তাগিদে শ্রীলঙ্কার হেল্প করায় আফগানিস্তানকে শ্রীলঙ্কা হারায় দেওয়ায় বাংলাদেশ সুপার ফোরে জায়গা করে নিতে পারলো শ্রীলঙ্কাকে সাথে নিয়ে। আমরা প্রথম ম্যাচে সেই শ্রীলঙ্কাকেই ডমিনেশন করে হারাই দিলাম। ডমিনেশন করি নাই আসলে, সরি ভাই, ডমিনেশন তো করি নাই। শ্রীলঙ্কার সাথে আমরা হাইরা গেছিলাম 5 বলে 1 লাগে, ওই ম্যাচ একটুর জন্য আমরা হাইরা গেছিলাম শ্রীলঙ্কার সাথে 5 বলে 1 লাগে, এই ম্যাচ হাইরেই গেছিলাম। আমাদের জাকের আলী, আমাদের বর্তমান ক্যাপ্টেন জাকের আলী, জাকের আলী না ফাকের আলী, এই জাকের আলীর জন্য আমরা একটুর জন্য শ্রীলঙ্কার সাথে হারতে নিয়েছিলাম। যাই হোক, শ্রীলঙ্কার সাথে আমরা 169 রান চেস করে জিতা ফেলছি। ভাবছিলাম এবারে এশিয়া কাপে বাংলাদেশে আটকায় কোন দল, এশিয়ার সেকেন্ড বেস্ট টিমের ডিবেট তো শেষ, ফার্স্ট বেস্ট টিম হয়ে যেতেছে বাংলাদেশ, ইন্ডিয়ার পিছনে ফালাইয়া, এমনটাই বাংলাদেশের ক্রিকেট ফ্যানরা ভাবছিল।
এরপরে বাংলাদেশ কি করলো? পরের ম্যাচে ইন্ডিয়ার সাথে হারুক ঠিক আছে, কিন্তু ইন্ডিয়ার সাথে ফাইটই করতে পারলো না। আমাদের দুইটা ব্যাটসম্যান একমাত্র ইমন এবং সাইফ হাসান দুই ডিজিটের রান করছে, বাকি 9টা ব্যাটসম্যান এক ডিজিটের রান করে আউট। ডাক যে কতগুলা মারছে সেইটার কোনো হিসাবই নেই। 9টা ব্যাটসম্যানের সর্বোচ্চ রান ছিল 7, একজন 7 করছে, কেউ তো ডাবল ডিজিট ধরতে পারে নাই, তাদের সর্বোচ্চ রানই ছিল 7। এই দেশের, এই দলের আপনি কি বলবেন? এই দেশের ক্রিকেট বোর্ডের যে এত টাকা, 1300 কোটি টাকা রাইখা, 1300 না প্রায় 1400 কোটি টাকা রাইখা বর্তমান ক্রিকেট বোর্ডের যে প্রেসিডেন্ট সে কিন্তু পদত্যাগ করছে। 1300-1400 কোটি টাকা রাইখা, এই 1400 কোটি টাকা এই যে প্লেয়ারগোর মধ্যে বিলাইতেছে, বাংলাদেশ ক্রিকেটের পিছনে যে ইনভেস্ট করতেছে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডটা যে পৃথিবীর 4 না 5 নাম্বারে আছে, 5 নাম্বার ধনী ক্রিকেট বোর্ড, এই টাকাগুলা আসলে কিসের পিছনে ইনভেস্ট করতেছে আমি জানি না। এই টাকাগুলা দিয়ে যদি শিক্ষা ক্ষেত্রে ভালো কিছু করা যাইতো, অথবা রোড ট্রান্সপোর্টে লাগাই দিত, বাংলাদেশের রাস্তাঘাট ভালো হইতো, তারপরে আবার স্বাস্থ্য খাতে লাগাই দিত, ভালো হইতো মানুষের। এই ক্রিকেটে মানুষকে অসুস্থ করতেছে, বিশ্বাস করেন ভাই, বাংলাদেশের ক্রিকেট মানুষকে অসুস্থ করা ছাড়া, বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের অসুস্থ করা ছাড়া আর কিছুই করতেছে না। এই ক্রিকেটারদের উপর ইনভেস্ট করা একদম বাদ দিতে হবে। সবার আগে দল থেকে লাথি দিয়ে বাইর করতে হবে হচ্ছে জাকের আলী অনিকরে। লিটন কুমার দাস নাই, লিটন কুমার দাসের যে ইফেক্ট সেইটা যে ভারত এবং পাকিস্তান ম্যাচে পড়লো সেইটা আমরা বাঙালিরা খুব ভালো করে বুঝতে পারছি। লিটন কুমার দাস যে বাংলাদেশের জন্য, বাংলাদেশ ক্রিকেট টিমের জন্য কত বড় একটা পাওয়া, সেইটা তো বাঙালি নিশ্চয়ই বুঝতে পারছেন। যাই হোক, আল্লাহ সহায় হয় নাই, লিটন কুমার দাস লাস্ট দুইটা ম্যাচ, আমাদের মেইন মেইন ইম্পর্টেন্ট যে দুইটা ম্যাচ ছিল, আমি মনে করি আমাদের ফাইনাল ইম্পর্টেন্ট না, যদি আমরা ফাইনালে যেতে পারতাম, কারণ ভারতের সাথে ফাইনাল জিতে এশিয়া কাপ নেওয়া সো সো টাফ। কিন্তু আমাদের ভারত অথবা পাকিস্তানের সাথে জিতে ফাইনাল পর্যন্ত যাওয়া সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট ছিল। এই জায়গায় লিটন কুমার দাসকে দরকার ছিল এবং কতটুকু দরকার ছিল সেইটা Bangladesh cricket board, Bangladesh cricket management already দেখছে। লিটন দা থাকতে পারে নাই আজকের ম্যাচেও, লিটন দাস আসলে নামতে পারে নাই তার ইনজুরির জন্য। সবচেয়ে বড় গ্যাপটা আমাদের ওইখানেই তৈরি হয়ে গেছে। কিন্তু এক লিটন দাসই তো আমাদের খেলা জিতাবে না, এক সাইফ হাসান তো প্রতিদিন খেলবে না। আজকেও ভাবছিলাম যে ওই সাইফ হাসানই, পারভেজ হোসেন ইমন যখন দ্বিতীয় বলেই আউট হয়ে গেল, শাহিন শাহ আফ্রিদির বলে ডাক মারলো, ওই সময় ভাবছিলাম সাইফ হাসান যেভাবে দুইটা ছক্কা মারলো, আজকেও মনে হয় ওই সাইফ হাসানই হয়তো বা 40-50 রান করে বাংলাদেশ দলকে মোটামুটি একটা পর্যায়ে নিয়ে যাবে। কিন্তু প্রত্যেক দিন তো একটা প্লেয়ার ভালো করবে না। এই লোকটা গত দুইটা ম্যাচে এক ম্যাচে 60, এক ম্যাচে 69 রান করছে, তাও আবার শ্রীলঙ্কা এবং ভারতের মতো দলের বিপক্ষে। এই লোক কি প্রতিদিন খেলবে? প্রত্যেক দিন একটা মানুষের ফর্ম বা কনসিস্টেন্সি সেম থাকে? এই মানুষটা আজকে মাত্র 18-19 রান করে আউট হয়ে গেছে, বাংলাদেশ ক্রিকেট টিম শেষ। যেই কথাটা বললাম, লিটন কুমার দাস নাই, সেইখানে সোহান ছিল আমাদের পরীক্ষিত ক্যাপ্টেন। বাংলাদেশ দলকেও, বাংলাদেশ এ দল, ইমার্জিং দল, তারপর বিপিএল এর রংপুর রাইডার্সকে সুপার ডুপার ক্যাপ্টেন্সি করে ভালো ভালো পারফরমেন্স প্লেয়ারদের কাছ থেকে সে বের করে আনছে এবং অনেক ভালো কিপিংও করছে। এই মানুষটা থাকতে, যেহেতু এই মানুষটা এই ম্যাচে স্কোয়াডে ছিল, তাহলে এই মানুষটাকে আমি কেন উইকেট কিপার দিলাম না? উইকেট কিপার না দিলাম ঠিক আছে, কিন্তু ক্যাপ্টেন কেন দিলাম না? জাকের আলী অনিক কোন দিক থেকে ক্যাপ্টেন হওয়ার যোগ্যতা রাখে সেই বিষয়টা আমারে বুঝাবেন। পাকিস্তানের সালমান আলী আঘাত থেকে বাজে ক্যাপ্টেন তো এই পৃথিবীতে ছিল না। এই পৃথিবীরে বাংলাদেশের জাকের আলী দেখাই দিল, বাংলাদেশের ক্রিকেট ম্যানেজমেন্ট দেখাই দিল সালমান আলী আঘাত থেকেও বাজে ক্যাপ্টেন কিভাবে ক্রিয়েট করতে হয়, যারে তারে ক্যাপ্টেন দিয়ে দেওয়া যারে বলে আর কি। এই জাকের আলী এইবারের এশিয়া কাপে একটাও ছক্কা মারতে পারে নাই, সে নাকি বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ পাওয়ার হিটার ফিনিশার হইতে চাইতেছিল। বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের মতে এইটাই, জাকের আলী নাকি ভবিষ্যতে বাংলাদেশের সর্বকালের সর্বশ্রেষ্ঠ পাওয়ার হিটার ফিনিশার হবে। ছক্কা মারতে মারতে নাকি সে বোলারদের ঘামায়া ফেলে, এই কথাটা অনেক শুনছি। এইবার এশিয়া কাপেও দেখলাম জাকের আলী ছক্কা মারতে মারতে প্লেয়ার সব ঘাইমা গেছে, সব প্লেয়াররা জাকের আলীর ছক্কা খায়া হিসু করতে জায়গা দৌড় দিয়া। দেখলাম তো আমরা এই এশিয়া কাপে, আর দেখতে চাই না এই শালারে। আগে সবার আগে এরে শালারে বলতেছি ভাই কি করব, বাংলাদেশ এমন ভাবে মানে ম্যাচটা হারলো, জেতা ম্যাচ না ভাই, 136 রানের টার্গেট, জেতা ম্যাচ না বলেন তো। এই ম্যাচটা কেমনে হারে, কেমনে হারে? এই জাকের আলীরে সবার আগে লাথি দিয়া বাইর করে দেওয়া হোক। আমাদের এশিয়া কাপ মিশন শেষ, আমাদের ওই দেশেই থাকতে হবে, মানে আরব আমিরাতেই থাকতে হবে, কারণ আফগানিস্তানের সাথে 2 তারিখ থেকে আমাদের 3 ম্যাচের টি-20 সিরিজ, 3 ম্যাচের ওডিআই সিরিজ আছে। জাকের আলী অনিক আমি উনি দেখতে চাই না, লাথি দিয়া দেশে পাঠায় দেওয়া হোক, বাংলাদেশেও ঢুকতে দেওয়া না হোক, অন্য কোনো দেশে পাঠায় দেওয়া হোক। কি বলবো ভাই আর, বোলাররা এত সুন্দর ডমিনেটিং বোলিং করে পাকিস্তানকে 135 রানে আটকাইলো, এইখানে আমাদের ব্যাটসম্যানরা এক সাইফ হাসান আউট হওয়াতে সব শেষ করে দিল, সব শেষ করে দিল। সোহান তাওহিদ হৃদয়, এই প্লেয়াররে নিয়ে আমার আর কিছুই বলার নাই। বাংলাদেশের এই পর্যন্ত বাংলাদেশ লাস্ট 10টা ম্যাচে যদি বাংলাদেশ 8টা ম্যাচ হারে, তাহলে 7টা ম্যাচ হারছে তাওহিদ হৃদয়ের জন্য। এই তাওহিদ হৃদয় হাজার খারাপ খেলার পরেও টিম ম্যানেজমেন্ট কেন এরা লাথি দিয়ে দলের থেকে বাইর করে না, সেটা আমার জানা নাই। যাই হোক, অতিরিক্ত রাফ বিহেভ করে ফেলছি, আপনারা মাফ করবেন। যেগুলো আচরণ করছি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন অবশ্যই। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। ভারত পাকিস্তানের খেলা ফাইনাল, আপনারা খেলা উপভোগ করেন। আমার বাংলাদেশ বাদ পড়ে গেছে, কিচ্ছু করার নাই ভাই। যাই হোক, আল্লাহ হাফেজ।